সকালবেলা উঠে আমার একদমই পড়াশোনা হয় না। আপনারা আগের ভিডিওটা দেখে হয়তোবা জেনে থাকবেন, কারণ আমার একটা বাচ্চা আছে ছোট, ওকে টেক কেয়ার করে সারাদিন পরে আমার যে সময় থাকে তখন আমি পড়তে বসি। আর সকালবেলা মূলত আমি রান্নাবান্নার কাজে, তারপরে নাস্তা বানানোর কাজে আমার সময় চলে যায়। এই জন্য সকালবেলা খুব একটা পড়তে পারি না, মানে পড়ি না বললেই চলে। তো আজকে সকালে ভোরে ঘুম থেকে উঠে দেখলাম বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপরে চলে আসলাম আমি জানালার কাছে একটু বৃষ্টি দেখতে, যে একটু উপভোগ করি। বাচ্চাকে খাইয়ে টিভি ছেড়ে কার্টুন দেখতে বসিয়ে দিয়েছি। রান্না বান্নার কাজ শুরু করব, তার আগে আমি এখানে জানালার কাছে একটু বৃষ্টির ক্লিপস নিচ্ছিলাম আপনাদের জন্য। বরাবরের মতোই বর্ষাকাল আমার খুবই প্রিয়। তারপরে পাকের ঘরে চলে আসলাম রান্না করার জন্য। আজকে রান্না করব এগ কারি এবং সাথে কাঁকরোল ভাজি করব। সো এখানে এগ কারিটা প্রায় হয়ে আসছে, আর ডিমের কালারটা এত সুন্দর আসছে, মানে আমি ক্যামেরায় যতটা আপনাদের দেখে বোঝানো যাবে না, তার থেকে রিয়েলে এটা দেখতে জাস্ট অসাম। তারপরে কাঁকরোল ভাজিটাও বসানো হয়ে গিয়েছে। আর দুপুরে আমি 2টার মধ্যেই রান্নাবান্না কমপ্লিট করার চেষ্টা করি। তারপর বাবুকে গোসল টোসল করিয়ে ওকে ঘুম পাড়িয়ে খাওয়াই দেয়, ঘুম পাড়াই দিই। তারপরে আমি 3টা থেকে পড়া শুরু করি। বিকালে 3টা থেকে ও ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত পড়াশোনা করি। তারপর আবার ওর জন্য নাস্তা বানানো আমার এটা একটা রেগুলার রুটিন। ওকে আবার বিকালের নাস্তা দিই, তারপর ওর সাথে সময় কাটাই। এভাবে সময় কাটাতে কাটাতে আমার বেশ রাত হয়ে যায়। তারপরে ওর সাথে খেলাধুলা করা, ওকে প্রপারলি টেক কেয়ার করা, তারপরে ওকে খাওয়ানো, আবার রাতের খাবার খাইয়ে আবার আমি 10টা বা 11টার ভিতরে ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। ঘুম পাড়ানোর পরে ঘুম পাড়াতে পাড়াতে আমার অনেক লেট হয়ে যায়। সে বাচ্চা মানুষ ঘুমাতে চায় না সহজে, তো ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমার অনেক লেট হয়ে যায়। তারপরে আমি পড়াটা শুরু করি আমার জবের জন্য। বেসিক্যালি আমি রাতেই পড়ে থাকি বেশিরভাগ সময়, বেশি টাইম পাই আমি রাতে। দিনের বেলা একদম পাই না, রান্না বান্না, বাবুকে সময় দিয়ে তারপরে আর আমার একদমই টাইম থাকে না পড়ার জন্য। তারপরে আমি বা রাত্রে 11টা 12টা বা সময় বাবুকে ঘুম পাড়াতে নিয়ে যাই এবং ঘুম পাড়াতে পাড়াতে অনেক রাত্রে হয়ে যায়। তো এই দেখুন আজকের রাত্র কটা বাজে, এখন প্রায় 1:30টার মতো বাজে। আমার কাজ গোছাতে গোছাতে ওকে ঘুম পাড়াতে পাড়াতে অনেক সময় হয়ে গেছে। তো এখন আমি নিজের জন্য একটু খাবার বানাবো, রাতে আমার অনেক ক্ষুধা লাগে। তো এখানে আমি একটা রুটি ভেজে নেব এবং চা বসিয়ে নেব, তারপর খেয়ে দিয়ে একদম পড়তে বসবো। পড়ার জন্য আমার একটু চা না হলে হয় না, আমি স্পৃহা হারিয়ে ফেলি যদি চা না খাই। এই জন্য আমি এখানে চা বসিয়ে দিয়েছি রাতে চা খাওয়ার জন্য। এখন আমি এখানে চা করব এবং সাথে একটা রুটি ভেজে নেব। আর বেসিক্যালি আমার আর পরীক্ষার খুব বেশি টাইম বাকি নেই, এদিকে আমার প্রিপারেশন কিন্তু এখনই ইনকমপ্লিট। সো আমাকে খুব ভালোভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, কিন্তু আমি একদমই টাইম ম্যানেজমেন্ট করতে পারি না। তবুও আমি চেষ্টা করি সারাদিনের ব্যস্ততার পরে আমি একটু সময় বের করি নিজের জন্য পড়াশোনার জন্য, কারণ বাচ্চা যাদের আছে তাদের তো অবস্থা আপনারা বুঝেই থাকবেন যে তাদের জন্য ডিফিকাল্ট কতটা পড়াশোনা করা। আর ছোট, একদম ছোট হলে তো কথাই নেই, কারণ তাকে তো অনেক টেক কেয়ার করতে হয়। আর বাচ্চার মায়েরা এটা খুব হাড়ে হাড়ে টের পায় বাচ্চা টেক কেয়ার করা কতটা ডিফিকাল্ট। আর আমার এখনও অনেকগুলো সাবজেক্ট বাকি, সাবজেক্ট ওয়াইজ পড়া শুরু করেছি। বাংলাদেশ বিষয়াবলী শেষ হয়েছে, কিন্তু আমার এখনও অনেকগুলো বিষয় বাকি। ইংলিশের যেমন সাহিত্য পাঠটা হয়েছে, বাংলা সাহিত্য পাঠটা হয়েছে, তারপরে আন্তর্জাতিক বিষয়াবলী হয়েছে, কিন্তু ইংলিশটা কমপ্লিট হয়নি, গ্রামারটা এবং ম্যাথটাও কমপ্লিট হয়নি, আইসিটিটাও কমপ্লিট হয়নি। তো এগুলোকে আমাকে কমপ্লিট করতে হবে, রিভিশন দেবো তারপর পরে।
এখন আর ধরে ধরে পড়ার সময় নেই, এখন শুধু কোশ্চেন ব্যাংক সলভ করার সময়, তাই আমি কোশ্চেন ব্যাংক সলভ করি বেশি বেশি। আর আমার এখন ডিটেলসে পড়ার একদমই সময় নেই, হাতে সময় খুবই কম।
এটা কম্পিটিটিভ ইংলিশের একটা বুক, আমি এটা দিয়ে এই বইটা খুবই ভালো। আর আমি এখন শেষ সময় আমি যেহেতু ডিটেলসে পড়তে পারছি না, তাই আমি এটাকেই বেছে নিয়েছি আমার ইংলিশের হাতিয়ার হিসাবে। যদিও জানি না কতটুকু সাকসেস আমি করতে পারবো, গেইন করতে পারবো। সো আমি চেষ্টা করে যাচ্ছি, খুবই হার্ড অ্যান্ড সাউল চেষ্টা করতে না পারলেও মোটামুটিভাবে চেষ্টা করে আমি পরীক্ষাতে বসতে চাচ্ছি। আর ওদিকে বাইরে মুষলধারে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, রাত্রে খুবই ভালো লাগছে পরিবেশটা। আর আনফর্চুনেটলি এখানে আরেকটা কথা বলে রাখি যে আমি যখন পড়তেছিলাম, কিছুক্ষণ পড়ার পরই আমি দেখি যে কারেন্ট চলে গিয়েছিলো। তারপর আমি আর পড়াশোনা কমপ্লিট করতে পারিনি, আমাকে ঘুমিয়ে পড়তে হয়েছে খেয়ে দিয়ে। তো এটা খুবই হাসির এবং একটা খুবই মজার একটা কাহিনী ছিল ওই দিনে। সো আমি আধা ঘন্টা বা এক ঘন্টার মতো পড়তে পেরেছিলাম ওই দিনটা। ওই দিনটা থেকে এখানে আমার পুচকু ঘুমিয়েছিল, দেখতেই পাচ্ছেন। সো আমি কিছু দূর পড়ার পরে আমার কারেন্টটা চলে যাওয়াতে আমি আর পড়ালেখা কমপ্লিট করতে পারিনি, পড়াটা কন্টিনিউ করতে পারিনি। সো এই তো এই আমার ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।